হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন আমাদের এই জমিটা চাষবাস শুরু হয়ে গেছে। দেখেন, এই জমিটার ভিডিও আমি আগে দিয়েছিলাম, আজকেও দিব, দেখতে থাকুন ভিডিওটি কন্টিনিউ। তো এই জমিটা কত সুন্দর করে চাষ করা হচ্ছে আপনারা একটু দেখেন। মাটি অনেক গভীরে যাচ্ছে। এটা হচ্ছে প্রথম চাষ, খুব ভালো হচ্ছে চাষটা। আসলে আবাদ করতে হলে মাটি যদি ভালো চাষ না হয় তাহলে সে জমিতে ভালো আবাদ হয় না। তার কারণে আপনারা যে আবাদই করেন না কেন চাষটা করতে হবে খুব সুন্দর করে। মাটিটা একটু সুন্দর ভুরভুরে হতে হবে। দেখেন, যে মেশিনটা দেখছেন এটা আমাদের নিজের মেশিন। আমরা জমিতে আবাদ করব বলে নিজের মেশিনটা কিনেছি। আর নিজের চাষবাস করা জিনিস না থাকলে আবাদও ভালো করা যাবে না, এর জন্য নিজেই কিনে সুন্দর করে চাষ দিয়ে নিচ্ছি জমিগুলো। দেখেন প্রথম চাষ, আলহামদুলিল্লাহ খুব সুন্দর।